কেনার বার মরছে না এমনি?
যেহেতু বাইরে মরছে, কেনার পরেই মরছে। পেট ফুলে গেছে, গ্যাসে মারা গেছে। দেখি আচ্ছা, পেট ফুলে গ্যাসে মারা গেছে। গ্যাসটা যদি বাই করে দিতে পারতো তাহলে গরুটা মরতো না। ওই পিছন দিক দিয়ে ফুটা করে দিতে হয়, ফুটা করলে গ্যাসটা বাইরে হয়ে যায়, তাহলে আর মরতো না। অনেকগুলা গরু মরছে আজকে। ওইদিকে ওই ওই পাশে দেখছি ওটাও মরছে, ওইদিকে একটা গরু ওটাও মরছে।
সম্মানিত ক্রেতা আমার, ধাপে ধাপে হাটের ভিতরে চলে আসেন। আমাদের এই হাটের স্থানীয়
অনেকে তো এগুলো বুঝে না, নিয়ে যাওয়ার লাগে।
মালু ব্যাপারী ও জসিম ব্যাপারী গুগলিয়া ট্যাগের লেবু ব্যাপারীর ছেলে, বাপু ছিল ব্যাপারী, খাসির ব্যাপারী।
সুধী দর্শক, মুহূর্তে শেষ হয়ে গেল কোরবানির আনন্দ।
যেহেতু বাইরে মরছে, কেনার পরেই মরছে,
যে ক্রেতা ভাই এই বিশাল সাইজের কোরবানি গরুটি কিনে নিয়ে যাচ্ছিলেন, তিনি আসলে জানতেন না যে তার এই কোরবানি তার ভাগ্যে নেই, এই কোরবানি আনন্দ তার ভাগ্যে নেই।
পেট ফুলে গেছে, গ্যাসে মারা গেছে। পেট ফুলে গ্যাসে মারা গেছে।
কিনে নেওয়ার বের হওয়ার মুহূর্তেই হাটে ঘটে গেল এক মর্মান্তিক ঘটনা।
গ্যাসটা যদি বাই করে দিতে পারতো তাহলে গরুটা মরতো না। ওই পিছন দিক দিয়ে ফুটা করে দিতে হয়, ফুটা করলে গ্যাসটা বাইরে হয়ে যায়, তাহলে আর মরতো না।
আপনারা দেখছেন যে এই যে গরুটি, বিশাল সাইজের গরুটি পড়ে আছে, এই গরুটি কিছুক্ষণ আগেও তরতাজা ছিল, সুস্থ ছিল, কিন্তু কিছুই করার নাই।
অনেকগুলা গরু মরছে আজকে। ওইদিকে ওই ওটাও মরছে।
গরুটি হঠাৎ করেই অসুস্থ হয়ে যায় এবং কোনো কিছু বুঝে ওঠার আগেই এই গরুটি শেষ নিঃশ্বাস ত্যাগ করে এই কোরবানির গাবতলীর হাটে।
অনেকে তো এগুলো বুঝে না, নিয়ে যাওয়ার লাগে।
হাসিলি করে বের হওয়ার সময় ঘটে যায় এই ঘটনা। ক্রেতার কাছ থেকে কথা বলে জানা গেছে যে তিনি 1,49,000 টাকা দিয়ে এই ষাঁড় গরুটি ক্রয় করেছিলেন এক দিনাজপুরের ব্যাপারীর কাছ থেকে,
যেহেতু বাইরে মরছে, কেনার পরেই মরছে, পেট ফুলে গেছে, গ্যাসে মারা গেছে। দেখি
কিন্তু কিছুই করার নাই, তাকে খালি হাতে ফিরে যেতে হলো কোরবানি গরু না নিয়ে।
পেট ফুলে গ্যাসে মারা গেছে। গ্যাসটা যদি বাই করে দিতে পারতো তাহলে গরুটা মরতো না। ওই পিছন দিক দিয়ে ফুটা করে দিতে হয়, ফুটা করলে গ্যাসটা বাইরে হয়ে যায়, তাহলে আর মরতো না।
আপনারা যারা কোরবানি গরু কিনবেন অবশ্যই দেখে নেবেন গরুটি সম্পূর্ণ সুস্থ কিনা, পেটে কোনো গ্যাস আছে কিনা, কোনো সমস্যা আছে কিনা, গরু খায় কিনা, গরু চলাফেরা ঠিক আছে কিনা, প্রয়োজনে ডাক্তার দিয়ে চেক করিয়ে নেবেন।
অনেকগুলা গরু মরছে আজকে। ওইদিকে ওই দেখছি ওটাও মরছে। অনেকে তো এগুলো বুঝে না, নিয়ে যাওয়ার লাগে।
তাহলে এই ধরনের ক্ষতির সম্মুখীন হতে হবে না আপনাদেরকে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের কোরবানির শেষ রাতের ভিডিও। আগামীকাল ফজরের নামাজের পরেই কুরবানির ঈদ এর নামাজ হবে। সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।